আসসালামু আলাইকুম। চিকেনকারি বাটিকের মধ্যে থ্রি পিসগুলো কিন্তু আবারও রিস্টক হয়েছে। পূর্বে যে আমরা এনেছিলাম প্রত্যেকটা কালেকশানই অনেক বেশি কোয়ালিটিফুল ছিল এবং আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, আপনাদের অনেক বেশি সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই থ্রি পিসগুলো কিন্তু আবারও নতুন করে রিস্টক করা হয়েছে। প্রতিটা থ্রি পিস কালেকশানই অনেক বেশি সুন্দর এবং আপনারা অনেক বেশি সাপোর্ট করায় এই থ্রি পিসগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি সেল হয়েছে। তো এগুলো আবার নতুন করে আনা হয়েছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। এবং প্রোডাক্টটি পছন্দ না হলে কিংবা আপনার যদি প্রোডাক্টটি ভালো না লাগে কিংবা আমরা যেমনটা দেখিয়েছি তেমনটি মনে না হয়, আপনি রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। আর আশা করি এই থ্রি পিসগুলো আপনাদের ভালো না লাগার কোনো কারণে থাকতে পারে না। এই থ্রি পিসগুলো প্রত্যেকটাই অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি সুন্দর। Dazzle Star মানে কোয়ালিটিফুল প্রোডাক্টের কালেকশন। আমরা আপনাদের জন্য কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই কিন্তু নিয়ে আসি। যে প্রোডাক্টগুলো আমার নিজের কাছে ভালো লাগবে সেগুলোই কিন্তু আপনাদের জন্য আমি সাজেস্ট করি এবং সেগুলোই আমার কালেকশানে আছে। আমাদের ভিডিও ডিসক্রিপশানে সবসময় আমাদের ফেসবুক পেজের লিঙ্কে দেওয়া থাকে। ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালেকশান দেখতে পারবেন। আমাদের কালেকশানে হিউজ পরিমাণ শাড়ি, থ্রি পিস, বিছানা চাদর, গস কাপড় এবং বিভিন্ন কোয়ালিটির batik কালেকশন কিন্তু আছে। batik এর পাশাপাশি কিন্তু অন্যান্য কোয়ালিটির প্রোডাক্টও কিন্তু আছে। তো আপনাদের যার যেটা প্রয়োজন হবে সেটাই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটিতে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। তো সেজন্য আপনারা আমাদেরকে একটু বিশ্বাস করে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে আশা করি আপনারা হতাশ হবেন না। আপনাদেরকে ঠকানোর উদ্দেশ্যে কিন্তু আমাদের বিজনেস প্রতিষ্ঠা হয়নি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে কিন্তু আমাদের বিজনেস সামনের দিকে গ্রো করছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে। চিকেনকারি এই batik এর কয়েকটা কোয়ালিটি আছে। প্রত্যেকটা কোয়ালিটির ড্রেসে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে এবং প্রত্যেকটা কালেকশানে অনেক বেশি কোয়ালিটিফুল। তো আপনাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নিতে পারবেন। এগুলো আপনি ঘরে বাইরে যে কোনোভাবেই কিন্তু ক্যারি করতে পারবেন। আর batik এর কালেকশানগুলো এখন এত বেশি কোয়ালিটিফুল, ডিজাইনগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি যদি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু এগুলো দেখতে আরও অনেক বেশি কোয়ালিটিফুল হবে। তো আপনি নিজের জন্য, পরিবারের জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন নিশ্চিন্তে। আর যে সকল আপুরা জব হোল্ডার আছেন তারা কিন্তু আরামদায়ক পোশাক পছন্দ করেন। আরামের পাশাপাশি কিন্তু আপনাকে এগুলো একটু স্মার্ট লুক দেবে। নিজেকে স্মার্ট দেখানোর জন্য এবং আরামপ্রিয় পোশাক পরিধানের জন্য batik এর বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। আর batik এর ড্রেসের যেহেতু এখন অনেক বেশি কোয়ালিটিফুল হয়েছে এবং ডিজাইনেও কিন্তু অনেক পরিবর্তন এসেছে, সেজন্য কিন্তু আমি বলবো এই ড্রেসগুলো আপনারা একদমই নিশ্চিন্তে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।